ভাবুন তো, একটা রোদ ঝলমলে সমুদ্র সৈকত, আর সেখানে আয়োজিত হচ্ছিল ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠান হানুকা বাই the C. অনুষ্ঠানে অংশ নিতে বহু মানুষ উপস্থিত হয়েছিল সেখানে, আর ঠিক সেই জায়গাতেই সন্ত্রাসী হামলা। Bondi Beach Australia র সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু আজ এই পর্যটন কেন্দ্রের নাম জুড়ে গেছে সন্ত্রাসবাদের সঙ্গে। আর সবচেয়ে শকিং ব্যাপারটা কি জানেন? অভিযুক্ত দুজনই বাবা ও ছেলে। আজ আমরা জানব অভিযুক্ত সাজিদ আকরম ও নাবিদ আকরম আসলে কারা। এই হামলা কি এই দুই ব্যক্তির নিজের মাথা থেকে করেছে, নাকি বিশ্বজুড়ে চলা জঙ্গি নেটওয়ার্ক এখন নতুন কায়দায় কাজ শুরু করেছে? নমস্কার, আমি Lenin Roy, আর আপনারা দেখছেন the explainer page. আজকের ভিডিওটা শুধু একটা অ্যাটাকের বিষয় নয়, এটা একটা ওয়ার্নিং বেল বলা যেতে পারে, যেটা শুধু Australia র জন্য না, পুরো বিশ্বের জন্য। কারণ যখন একটি পরিবার উগ্রপন্থায় জড়িয়ে পড়ে, তখন প্রশ্নটা আর শুধু নিরাপত্তার মধ্যে থাকে না, প্রশ্নটা হয়ে যায় সমাজের ভবিষ্যতের উপর। চলুন তাহলে শুরু করি মূল প্রশ্ন থেকে, কারা এই সন্ত্রাসবাদী বাবা ও ছেলে? সাজিদ আকরম ছিলেন বাবা, তার বিরুদ্ধে অভিযোগ তিনি আদর্শগতভাবে উগ্রপন্থার সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। আর তার ছেলে নাবিদ আকরম ওয়েস্টার্ন সোসাইটিতে বড় হলেও তার চিন্তাভাবনা ও মানসিক গঠন ছিল সম্পূর্ণ আলাদা। এটা শুধু বাবা ও ছেলে সম্পর্কের গল্প নয়, এটা আসলে গুরু শিষ্যের মতো এক সম্পর্ক। বিশেষজ্ঞদের মতে পরিবারভিত্তিক উগ্রপন্থায়ন এখন সন্ত্রাসীদের সবচেয়ে কার্যকর কৌশল, কারণ এখানে আগেই বিশ্বাস তৈরি থাকে, প্রশ্ন তোলার সুযোগ কম থাকে, আর একবার ঢুকে পড়লে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন আসে, এরা উগ্রপন্থা হলো কিভাবে? ডাইরেক্ট ব্যাটেলফিল্ড ট্রেনিং না কি আইএসআই টাইপ গ্রুপ? না, আজকের দিনে যুদ্ধক্ষেত্র আর জঙ্গি ক্যাম্পে সীমাবদ্ধ নয়, এখন সেটা মোবাইল স্ক্রিনেই হয়। অনলাইন ভাষণ, গোপন চ্যাট আর অ্যালগোরিদমের মাধ্যমে ছড়ানো ঘৃণা, সব কিছু মিলে কাজ করছে। এছাড়া মধ্যপ্রাচ্যের সংঘর্ষ, গাজার ছবি দেখিয়ে তৈরি করা হচ্ছে আমরা বনাম ওরা ভাবনা। এই সব মিলেই মানুষের আবেগকে কাজে লাগিয়ে উগ্রপন্থা তৈরি হচ্ছে। এটা কোনো দেশের প্রবলেম না, এটা বর্তমানে বিশ্বের সমস্যা। তবে Australia র মতন দেশে এরা এতদিন আননোটিস থাকলো কিভাবে? সেক্রেটারি এজেন্সি এখন বলছে আগে কোনো সতর্ক সংকেত ছিল না, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, অপরাধ না করা পর্যন্ত কি উগ্র চিন্তাকে দেখা যায় না? আর উদার গণতন্ত্রের সহনশীলতাই কি ধীরে ধীরে দুর্বলতায় পরিণত হচ্ছে? কারণ মাল্টিকালচারালিজম একদিকে বড় শক্তি, কিন্তু অনেক সময় সেটি দুর্বল দিক হয়ে দাঁড়ায়, আর ঠিক এই সুযোগকেই সন্ত্রাসী গোষ্ঠীগুলি কাজে লাগায়। তাহলে বাবা ছেলে সন্ত্রাস মডেল নতুন ট্রেন্ড কি? অবশ্যই না। এর আগেও আমরা দেখেছি বাবা ছেলেকে, ভাই ভাইকে টানে, ধীরে ধীরে পুরো পরিবারই পরিণত হয় এক একটা সন্ত্রাসী গোষ্ঠী। কারণ পরিবারের কোনো তথ্য ফাঁস হওয়ার ভয় কম, সন্দেহ কম থাকে, আর বিশ্বাস থাকে সবচেয়ে বেশি। এই কারণেই এটাকেই ভবিষ্যতে সন্ত্রাসবাদের সবচেয়ে ভয়ঙ্কর রূপ বলা যেতে পারে। যাই হোক, Bondi Beach হামলা আমাদের মনে প্রশ্ন ছুড়ে দিয়েছে, সন্ত্রাসবাদ কি এখন আদর্শের চেয়েও পরিচয় ভিত্তিক? আরও ভয়ঙ্কর প্রশ্ন, আপনার পাশের বাড়ির পরিবার সন্ত্রাসবাদী কার্যকলাপে জড়িয়ে পড়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? প্রিয় দর্শক, এখন যুদ্ধ শুধু ওয়ার জোন বা ব্যাটেল ফিল্ডে নয়, সেটা ঢুকে পড়েছে আপনাদের, আমাদের ড্রয়িং রুমে, মোবাইল স্ক্রিনে, এমনকি ফ্যামিলি ডিনার টেবিলেও। ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন the explain page চ্যানেলটিকে।